সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করে দিলাম আরও একটি নতুন ব্লগ। আর সকালে উঠে প্রতিদিনের মতো চান টান করে তারপর বিছানা তুলে নিচ্ছি, তারপরে চা করতে যাব। তোমরা তো সবই জানো, যারা আমার সঙ্গে প্রথম থেকে ছিলে, এখনও আছো, আবার যারা নতুন জয়েন করেছো তারাও জেনে যাবে যে আমার ডেলি রুটিনটা কী করি প্রতিদিনের মতো, আর সবার সংসারের মতো যেমন কাজকর্ম হয় তেমনই করি। তো চলো দেখতে থাকো। আর আজকে দেখো অত কিছু ভালোভাবে দেখাতে পারিনি, শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য যেটুকু ভিডিও ছোট ছোট করে তোলা হয়েছে সেগুলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো গরম থেকে ঠান্ডাটা প্রায় পড়েই গেছে, ঠান্ডার মধ্যে আমরা প্রায় ঢুকেই গেছি। তো এই সময় একটু আদা দিয়ে চা খেতে সকালবেলায় অন্তত খুব ভালো লাগে, গলাটা আরাম হয়। মানে গলা রাতে শুয়ে যে খুসখুস করে কাশিটা হয় সেটা এই চাটা খেয়ে কিছুটা মেটে, পুরোটা না মিটলেও কিছুটা মেটে। তো আদা দিয়ে চা, তেজপাতা দিয়ে চাটা খেলে, তোমাদেরও বলছি তোমরাও খাবে, খুব ভালো লাগবে। যারা খাও তারা তো উপকার পেয়েছো, আর যারা খাও না তাদের বলছি খুব ভালো লাগবে, খেয়ে দেখো তোমরা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শ্বশুরমশাইয়ের জন্য চাটা তৈরি হয়ে গেল, সবার জন্যই করেছি, আস্তে আস্তে দিয়ে দেবো, একসঙ্গে পুরো তো নিয়ে যেতে পারবো না, পড়ে যাবে, তো আস্তে আস্তে করে দিয়ে দেবো। প্রথমে শ্বশুরমশাইয়ের চাটা, তারপরে মা, তারপরে আমি বসে গল্প করতে করতে খাওয়া হবে চা। আর এই দেখো দুধ নেওয়া হলো, আজকে তিনখানা দুধ নেওয়া হয়েছে। এখনও আমি কিন্তু চা খাইনি, চাটা খেয়ে তারপর দুধটা গরম করে নেব।
বাদ বাকি রান্না হয়ে গেছে, আর এই রান্নাটা আমি করে নিলাম, একটাই ছিল। তো এরপরে সমস্ত কিছু গুছিয়ে নেবো, গুছিয়ে নেওয়ার পর অগোছালো হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। এখন বাজে 1:45, 1:30টার সময় খাওয়া হয় খুব কম, হাতে গোনা খুব কম। 2:30, অন্য সময় 2:15, 2:30ও হয়ে যায় খেতে। তারপরে খাওয়া দাওয়ার পর শ্বশুরমশাইকে ফল কেটে দেবো, আমিও আর মা খাবো। আজকে ফলের মধ্যে আছে, আজকে হচ্ছে আতা। তো চলো আজকের ভিডিওটা প্রথমেই বলেছি বেশি বড় করতে পারিনি, যেটুকু যেটুকু তুলে রেখেছিলাম সেইটুকুই জয়েন্ট করে তোমাদের দেখালাম। জানি না কতটা তোমাদের ভালো লাগলো, তো তোমরা দেখো, দেখে কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতো টাটা।